এই ভিডিওটা বাচ্চাদের জন্য না, বাচ্চারা দূরে থাকুন। এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
কাজ আবার দেখলাম। হ্যালো,
হ্যালো, এ মিস্ত্রি বাড়ার বাল, বেলা বাজ গেল দশটা, কোনো কাজে আসিসনি? সুমন দে আমার চলে আসিস বাসুদার বাল, কোন আসবি তুই? গাড়ি মাছ ছাপি করে দেবো।
বাইগান।
বেলা বাজে গেছে দশটা, তাড়াতাড়ি আয়। সাইড তো তোমাদের নেওয়া লাগে না, এক সব বাইন চোদরা।
দশটা বাজে কাল হয়ে গেছে।
শালার কাজ কামো নাই, শালার কি করে খাবো? লোকজনকে গোয়া মারা দিলে তো খাতে পারছে না, গোয়া গোয়া মারতে দিলে তো গোয়াও কেউ মারবে না।
কন্ট্রাক্টরের গাড়াই ভেঙে দিব।
আরে মিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি দাঁড়াও।
গেলে বল, এই সময় নাই একদিনই আর।
ভাই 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 আমার কাছে নিয়ে চলো ভাই।
আরে একদিনই কন্ট্রাক্টর পুঙা মারবেন, তুই দাঁড়াস না।
ও তোমার পোঙা মারলে কি না মারলে কি আমার কিছু যায় আসে না ভাই, আমাকে নিয়ে চলো, আমার খুব ও আমার পোঙা মারলি কি তোমার পোঙা মারলি কি ভাই, আমার কাজের আমার খুব অভাব চলছে ভাই, তুমি আমার বিষয়টা বোঝো, আমার বিষয়টা বোঝো, আমাকে নিয়ে যেতে।
ছাড় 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 ছাড়। এই শালা পুঙাটা কি তোর যে মারবে? আরে এর এর নাই তোর বাপ যেখান মারিনি আমি সেখান মারবো নি।
বাপ কোন গায়ে মারিনি,
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা ধুমদারা।
ও বাপ যেখানে মারে মারুক না মারে না মারুক ভাই, আমার অভাব চলছে ভাই, আমাকে নিয়ে চলো ভাই, আমি বহুদিন ধরে।
আরে আচ্ছা তুই কাজ পারিস তো কাজে নিয়ে যাবো।
হ্যাঁ ভাই আমি বহুত কাজ জানি, বহুত সব রকম, কোন ধরনের কাজে তুমি নিবা?
এর আগে কি করতে তুই?
এর আগে তো ভাই অনেক ধরনেরই কাজ করতাম।
Two thousand years later.
দাদি চুলকালে দাদা খুশি, নানা চুলকালে নানি খুশি। এই যে ভাই আপনি বলেন চুলকাতে চুলকালে ছাল উঠে যায়, কোনো কোনো জায়গায় বা চুলও উঠে যায়। সেসব ভাইরা আসুন আমাদের গাড়ির নিকট, বড় গাড়ি তো নাই, আসুন আমার কাছে, দেখুন আমাদের মলমগুলো, এক ফাইলি যথেষ্ট, এক ফাইলি যথেষ্ট। মনে হচ্ছে বাস ছিল নাকি?
শালা শালা ভুয়া মলমালা, তোর মলম আমি গাড়ে লাগিয়ে দিতাম।
বাইগান।
শালা সিটার ব্যবসায়ী কোনকার।
আসো আসো আসো, দাদুর খেলা দেখে যাও, আসো। খেলা দেখতে হলে আমার পাশে একজনকে এসে বসতে হবে। তুমি বলে তো একে হিরো বানিয়ে দি, তুমি বলে তো একে হিরোইন বানিয়ে দি, আর তুমি বলে তো একে হিরো খোর বানিয়ে দি।
হিজড়ি বানা দেন।
ও তোমার শোনা লাগবে না, আমি সাতশো হলে কাজের পোঙা মারি আসা লোক, আমি আমার কাজে নিয়ে চলো ভাই।
বাইগান।
চলো নিয়ে যাইছি।
চলো ভাই চলো।
ভাই আমি আইছি ভাই। মিস্ত্রি এখনো আসেনি, তুই কোনায় কি করতেছিলি?
একটা হাত দিয়ে গেছিল,
হুম, কোথায় গেলে হেগেই বেড়ায়নি। আর গেট আপ তো ঠিক পুরো শাহরুখ খান ফেল।
এত একটু নীতি হয় না।
মিস্ত্রি ফোন দিছিলাম সাতটার সময়, এখন বাজে বেলা দশটা। সুমন দে হাসুকুর গাড়ে সাথী গুজি দেব।
বাইগান।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আরে দূরে দূরে থাক, গাড়ে মে ঢোক, গাড়ে মে ঢোক বলছি, দূরে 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 থাক।
তা ঢুকতে পারলে ঢেকে যেতাম, তা ঢুকতে পারলে ঢেকে যেতাম, আমি কাজ করবো আজ।
লেট হয়ে গেছে, আমি কন্ট্রাক্টর পুরো আমার দিল।
তোমার পোঙা মারলে।
হাজার টাকা নাই এসে। ভাই আর দেরি হবে না, আজকে একটু হাত দিয়ে যায় দেরি হয়ে গেছিল ভাই।
তোর তো একই ডায়লগ, খালি হাগা হাগা। এক ডায়লগ আর কয় বছর মারবি তার নাই কোনো ঠিক। এবার তে হাগা সুইটনু দেখালি পারে গাড়ে ছাতি গুজিয়ে দিয়ে হাগা বন্ধ করে দেব।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই ভুল যেন আর হয় না। কাজ তো তোদের নেওয়া লাগে না, কাজ আমার নেওয়া লাগে।
ঠিক আছে
টাকা আমার পোদের থেকেই খসে, ঠিক আছে? এ মালটা কিডা
ভাই, এটি নতুন মাল বুঝলেন, খুব কাজের, খুব ভিসি পাকা, এ খুব কাজের ছেলে, নিয়ে আসলাম আজকে।
সে দেখাই যাবে না কত কাজের ছেলে, কাজ করলে বোঝা যাবে না। তোর নিজেরই ভাত জোটে না, তুই কুনায় কুনায় বিড়ির পুঙ্গা মেরে বেড়াইস। আর এই যে একটা আছে সারাদিন ঝরে ঝরে বেড়াবে হাইগি, এ আবার কোন ঝরে ঝাড়ে দেখা যাইছে মেরি বেড়াইছে। কাজ কাম মনোযোগ সহকারে করবি বুঝলি? সাইডটা নেওয়া হয়েছে মনে করেছি,
আরে সমস্যা না ভাই, আপনি কোনো টেনশনই করেন না, সব একদম ক্লিয়ার করে দেবো।
ঠিক আছে? কাজ কাম মন দিয়ে করবি, ঠিক আছে? ছেলেপিলি যখন নিয়ে আইসিস ছেলেপিলি দিয়ে ছেলেপিলির কাজ করা নিবি। কাজ আমি দিন এসে দেখি ঠিকঠাক মতো হয়েছে, বুঝলি? আমি চলে যাচ্ছি।
আচ্ছা ভাই যান। এই জামা কাপড় চেঞ্জ করে নে তো।
যা যা যার কাজে তাড়াতাড়ি লাগি পড়, লেট করবি নি।
চলো চলো।
কাজ কাম যেন ভালো মতো হয়, বুঝলি? বারবার তোমারে খাবার গেলে আমার চলবে না, আমারও তো একটা ই আছে, তাই না?
কাজ কাম ঠিক মতো করবে না, সারাদিন অসলি কাজের গার মেরি বেড়াবে।
আরে শালার গাড়িটা সেম, গাড়ির কপালটা দেখ কবে খাপাবো। মনে করলাম এই সাইডটা মাইন আমি একটা খাপাবো। আরে মিস্ত্রির কোদ ভাবতে ভাবতে তবে আমার কোদের গাড়ি ঠিক বের করতে হবে না।
Oh my god.
এই তোরা আবার কেন বসছিস? কাজ কর। এমনি কান্টু কন্ট্রাক্টর ছাপিয়ে গেল। কাজ করবে না, উড়ির জন্য আমাকে খাওয়া লাগবে। ওই দেখো আর এক শালা আসছে, কন্ট্রাক্টর আমাকে সাথে গুঁজে দিয়ে গেল। এই শালা কয়টা বাজে তুই এখন কাজে আসছিস? কন্ট্রাক্টর যে আমার গাড়ি ছাতি গুঁজে দিয়ে গেল, তাড়াতাড়ি কাজ কর, যা। শালা কাজের কাজ নাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
এ কোন যাইছি? প্যান্টটা টাইন দে যা।
কেন টানা লাগবে?
ব্যাট দিলি কি হয়
দে দেখিস
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই শালা তুই একবার ওকে এনে ওষুধ খাইছি বললু প্যান্টটা টাইনি দে, তাও ওষুধ খাইছি। রাইতে কি করেছি নাকি? শালা যা কাজ কর। এই বিড়ি দে তুই রে
পুরি খাও। মিস্ত্রি গেছে বলে হয়ে গেছে ভাই।
শালা কাজ কর যা, কাজ কর যা।
আমি হাইগে আসি।
তুই হাইগি বেড়া, শালা কাজের কাজ নাই, খালি হাগা আর হাগা। কাজ কর।
আর নিজে কাজ করবে না, খালি ছেলে মিলে ভুঙ্গা লাগি থাকবে।
শালা এত দেরি গেল হাগাই হয়েছে না। এই এই দেখে আয় তো কি করছে,
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, দেখছি।
যা।
আহা, আমি পারি না।
আল্লাহ, তুমি বুঝলি আসলে মিস্ত্রিকে হাঁক দিয়ে যাচ্ছি, এখানে এসে সোনার বাংলা সুদ তুলেছ। দাঁড়াও, তোমার খবর হয়েছে। মিস্ত্রিকে যাই আমি বলছি তোমার গাড় ভাই যা।
বাইগান। আমার যৌবন গাছে ফল দইরাছে, যৌবন গাছে ফল দইরাছে,
ভাই ভাই,
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো।
ভাই তুমি দেখতে পেলা ওই শালা দারু, ওই শালা দারু ওই কোনা হেলে কাবারি শাসছে ভাই।
আয়
ও তো হাঁক দিয়ে দেয় না, ওই থেকে কাবারি শাসতে যায়।
বাইগান।
দাঁড়া, ওই শালার গাড় ভাঙছি, তুই কাজ কর যা। শালা হ্যান্ডেল মারা। এই বক্সটা নিয়ে আয় যা, গান শুনবো যা। আর ওই শালার গাড় ভাঙছি যা, বক্স নিয়ে আয়।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে।
ভাই বক্স নিয়ে চলে আইছি।
এই বক্স আন সবাই, পার্টি হবে।
ঠিক আছে ভাই।
এই এদিকে আয়, আজ পার্টি হবে। হবে
হ্যাঁ পার্টি হবে ভাই, বিড়ি নেন।
আমারে বিড়ি দিয়ে তুমি সিগারেট খাবা?
বেশি কথা বলিস নি, গুলাক দি মারি গার ভাঙিয়ে দেবো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
চুপ তো, যা বলছি তাই কর। ও গান বাবা।
ঠিক আছে ভাই।
Disco time and gone.
Vicky, Vicky,
এই এই এদিকে। কোন গেছিলি?
হাত দিকে শুনি।
হাত দিকে গেছিলি? শালা বাড়ার বাল, বারবার যাইতে হ্যান্ডেল পাতি মনে করছি কিছু জানি নি। শালা তোর গাড় ভাঙবো আজকে, দাঁড়া। এই তুই ব্যাট দাদা।
কি আমি যাবো আমি আজকে আমি?
শালা পাগল ছাগল, তুমি বারবার হাগার নাম করে যাইছো সঙ্গীত গাতি, আর তুমি এখানে এসে আমার এসে ইয়ার কি ঠাপাইছো।
ও আমি হাঁটতে এসেছি আর আপনারা নাচছেন, তখন কিছু হয়েছে না?
এই আবার গান দে।
ঠিক আছে।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাকা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমদারাক্কা গুটি লালে লাল। বন্ধু মার সক্কা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
কাজ না করে গার পাকামো মারছিস তোরা। অগ্রিম টাকা দিছে কি বাল ছিড়ার জন্য? ওই তোরা কাজ করতে হবে না, কিন্তু হাট সব বোকা সুদার বালের আমার।
বাইগান।
হাট কিন্তু।
তাহলে গাড় মারা গা।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি। সরতে দিনর সঙ্গ হেবা কাজে পাজল নেই রে, সরতে দিনর সঙ্গ হেবা কাজে গজল নেই রে।